ষোলোই জুলাই গোপালগঞ্জে যে ম্যাসাকার হলো, যেটাকে অনেকেই গণহত্যার সাথে তুলনা করছেন, তারপর থেকে পরিস্থিতি যেন কোনো উন্নতি নেই, বরং তারপর থেকে পুরো জনপদে একটা ত্রাসের সৃষ্টি করা হয়েছে। সাধারণ মানুষ রাতে তাদের বাড়িতে ঘুমোতে পারছে না, বিশেষ করে পুরুষ যারা, এবং যাকে যেখানে পাওয়া হচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে। রাস্তাঘাটে সাধারণ মানুষের চলাচল আর স্বাভাবিক পর্যায়ে নেই। সেখানে দেখা গেল যে কাউকে যখন তখন একদল সেনাবাহিনী ঘিরে ধরছে, মানে একটা ভীতিকর অবস্থা তৈরি করেছে। একটা ভিডিওতে দেখলাম যে একটা বাড়ি থেকে নৌকা নিয়ে চলে যাচ্ছে, নৌকা একদম রিয়েল নৌকা। আপনারা জানেন যে গোপালগঞ্জের এটা কিন্তু মানে আমি তো ছোটবেলা থেকে গোপালগঞ্জে বহুবার গিয়েছি, আমার আমি গোপালগঞ্জের ছেলে। আমাদের এখানে নদী খাল বিল ভরা, এখানে নৌকা করে অনেক জায়গায় চলাচল করে। তো অনেকের বাড়ির থেকে নৌকো নিয়ে গেছে, অ্যাজ if যে নৌকো আওয়ামী লীগের প্রতীক, সো নৌকা রাখা যাবে না, এরকম একটা ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। এবং একজন উপদেষ্টা বলেছেন, এটা আমার কথা না, তিনি স্বীকার করেছেন যে গোপালগঞ্জের এই ব্যাপারটা বোধহয় ভালো হলো না। এবং আমি এই গোপালগঞ্জের ঘটনাটা ফলো আপ করতে গিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেলাম। তার মধ্যে একটা হলো যে সরকারের কাছে নাকি গোয়েন্দা তথ্য ছিল যে সারা দেশের বড় বড় আওয়ামী লীগ নেতা যারা দেশের বাইরে যেতে পারেননি তারা নাকি গোপালগঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছে। গোপালগঞ্জে নাকি অনেক সন্ত্রাসী অস্ত্রশস্ত্র সহ অবস্থান করছে। গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুরের দুর্গম চরাঞ্চলে গেরিলা বাহিনী সদস্যরা সশস্ত্র প্রশিক্ষণ গ্রহণ করছেন, যাদের আলটিমেট উদ্দেশ্য হলো দেশটাকে অস্থিতিশীল করা। তো এরকম গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সরকার আগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছিল যে এখানে আর্মি অপারেশন চালাবে। এখন আমার প্রশ্ন হলো যে এই যে গোয়েন্দা তথ্য, এটা কি আসলে গোয়েন্দা তথ্য ছিল, নাকি গোয়েন্দাদের নামে এই তথ্য বানিয়ে এই অপারেশনটাকে জাস্টিফাই করার বা অপারেশনের প্রিপারেশন নেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল? কারণ আর্মি গোপালগঞ্জে গিয়ে দেখেছে সেখানে তেমন উল্লেখযোগ্য কেন্দ্রীয় বা ওরকম অন্য জায়গার আওয়ামী লীগ নেতা আত্মগোপন করে নেই, সেখানে সশস্ত্র অবস্থান করছে অস্ত্রশস্ত্র নিয়ে এরকম সন্ত্রাসীরও খোঁজ পাওয়া যায়নি। এখন পর্যন্ত এমন কোনো গেরিলা ট্রেনিং এর খবর আমরা পাইনি বা আর্মি পায়নি যারা দেশকে অস্থিতিশীল করে দেবে এই গোপালগঞ্জে থেকে। তার মানে হলো যে এই গোয়েন্দা তথ্যটা পুরাটাই ভুয়া। তার মানে এই ইনফরমেশনটা ক্রিয়েট করা হয়েছিল টু জাস্টিফাই this operation. এই অপারেশনটা একেবারে জেনারেল ওয়াকার খানের তত্ত্বাবধানে কিন্তু পরিচালিত। মাঠ পর্যায়ে ইমপ্লিমেন্ট করেছে যশোরের জিওসি মেজর জেনারেল এমদাদ, যে একসময় একটা উপজেলা ছাত্র শিবিরের সভাপতি ছিল।
এবং এর সাথে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই জড়িত। আমাকে একটি সূত্র নিশ্চিত করেছে, সরকারের সাথে সম্পৃক্ত একটি সূত্র নিশ্চিত করেছে যে বাংলাদেশ আর্মির পোশাক পরে সাঁইত্রিশ জন পাকিস্তান আর্মির সদস্য এই অপারেশনে অংশগ্রহণ করেছিল এবং তারা সবাই পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে সম্পৃক্ত। ভয়াবহ এই তথ্যটি আমি মোটামুটি নিশ্চিত হয়েই আপনাদের কাছে দিলাম। সুতরাং এখানে আইএসআই ছিল, আমাদের সেনাবাহিনী ছিল, এখানে ডক্টর ইউনূস সরাসরি জড়িত ছিল। ডক্টর ইউনূস চেয়েছিলেন বলেই এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে পুলিশ কন্ট্রোল রুমে থেকে নিয়ন্ত্রণ করেছেন। This is very unusual, তিনি করতেই পারেন। তার সাথে আরও কয়েকজন উপদেষ্টা ছিলেন, যেটা একদম বাংলাদেশে কখনো আমরা দেখিনি। সো এটা was a total plan game এবং এই এনসিপির মাধ্যমে এই ঘটনাটা ঘটানো হয়েছে যে গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলতে হবে, বঙ্গবন্ধুর সমাধি ভেঙে ফেলতে হবে, এ ধরনের অনেকগুলো মানে উদ্দেশ্য নিয়েই তারা এটা করেছিল। আর্মির যেভাবে তারা গুলি চালিয়েছে এটা নিয়ে প্রশ্ন উঠেছে। আমি কয়েকজন সেনা অফিসারের সাথে কথা বললাম, বর্তমান এবং প্রাক্তন। এখানে কোনো মব কন্ট্রোলের কিছু নিয়ম আছে, যেমন প্রথমেই ফার্স্ট লাইন অফ ডিফেন্সে দেন সিভিল ড্রেসে থাকে কিছু গোয়েন্দারা থাকে, তারপরে first line of defence face করে কিন্তু পুলিশ। পুলিশের সাথে অনেক জায়গায় মানে আনসার থাকে, এখন বাংলাদেশে আনসারদের কি অবস্থা যায় না। তারপরে লাইনে আসে বিজিবি, তাদের হেল্প করে। লাস্ট লাইন অফ ডিফেন্স হলো আর্মি। কিন্তু গোপালগঞ্জে আমরা দেখলাম যে ফার্স্ট লাইন অফ ডিফেন্সে আর্মি, এবং আর্মি তাদের থেকে অনেক দূরে থাকা মানুষজন, তিনশো গজের বেশি, সেখানে সেখানে কিন্তু গুলি করার দরকার নেই, সেখানে সরাসরি গুলি করছে এবং আর্মি সাধারণত পায়ে গুলি করে। এখানে আমরা দেখলাম একদম শরীর বুক বরাবর গুলি করছে আর্মি। বা সাধারণত মব কন্ট্রোলের আগে এই কাঁদুনে গ্যাস, জল কামান, নন লেথাল যে অ্যাপ্রোচগুলো আছে সেগুলো ব্যবহার করা হয়, কিন্তু এখানে আর্মি সরাসরি ফায়ার ওপেন করছে এবং ফায়ার তাদের অর্ডার দিচ্ছে কে? ভিডিওতে আমরা কিন্তু কোনো কমান্ডিং অফিসার দেখিনি। আবার একটা ভিডিও বেরিয়েছে, বিডি ডাইজেস্টের পাতা থেকে পেলাম, যে মাদারীপুরের কয়েকজন সমন্বয়ক তত্ত্বাবধায়ক তারা পালিয়ে যাচ্ছে গাড়িতে করে, তাদের গাড়িতে একটা ইট লেগে তাদের কাচ ভেঙে গেছে, সেই কাচটাকে সেই ইটটাকে তারা বলছে ককটেল। তাদের কোনো ধারণা নাই যে ককটেল গাড়িতে বিস্ফোরিত হলে তাদের কীরকম অবস্থা হতো। যাই হোক, তারা কিন্তু বলেছে যে সেনাবাহিনীকে আগের থেকেই বলা ছিল গুলি করতে, তারপরে তারা নিজেরাও যখন পালিয়ে যাচ্ছিল তারা দু একটা ইট পাটকেল খেয়ে বারবার বলছিল যে সেনাবাহিনী কেন গুলি করছে না, মানে সেনাবাহিনী গুলি করছে না, এটা তাদের কাছে একটা বড় প্রশ্ন ছিল। তারা আরো অনেক হুমকি দুমকি দিয়েছে, তারা একে ফর্টি সেভেন সহ আশিটা অস্ত্র নিয়ে রেডি থাকতে বলছে, ঢাকা শহরে কোনো গোপালীকে তারা রাখবে না। মানে একটা মানে পুরা ঘটনাগুলোর থেকে আমরা একটা আঁচ করতে পারি যে কি ধরনের একটা প্রস্তুতি নিয়ে এসেছিল এবং সেনাবাহিনী অপারেশনটা করেছে মেইনলি। এবং এখন পর্যন্ত মানুষজন ঘরে থাকতে পারছে না, শিশু কিশোরদেরও গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, যেটা আবার বাচ্চার দুধ কিনতে বেরিয়েছে বাবা মা, সেই বাবাকে অ্যারেস্ট করেছে, পরে অবশ্য ছেড়ে দিয়েছে শুনেছি। তো গোপালগঞ্জে এই ত্রাসটা এখনো চলছে। এদিকে আবার নেভিকেও ডিপ্লয় করা হয়েছে, নৌপথে নেভির নেভিকেও সেখানে দেখা যাচ্ছে। তার মানে এটা শেষ কোথায়, এটা কি এভাবেই চলতে থাকবে? এই ঘটনার ফলে জেনারেল ওয়াকার খান কি গেইন করলেন? তিনি নিশ্চয়ই জানেন, যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ, যে সারা পৃথিবীতে বাংলাদেশ সেনাবাহিনীর ইমেজ এখন চরমভাবে বিতর্কিত হয়েছে। এই গোপালগঞ্জের ঘটনায় ইন্টারন্যাশনাল মিডিয়া যেভাবে ফোকাস করেছে এবং অলরেডি কয়েকজন প্রবাসী আইনজীবী, বাংলাদেশি আইনজীবী, তারা অলরেডি এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এটা অলরেডি অভিযোগ লিখিতভাবে দায়ের করেছে। আইসিসি এই কোর্টের কিছু নিয়মকানুন আছে, কিন্তু তারা অলরেডি এটাকে এই এই আইসিসিতে সাবমিট করেছে রিটার্ন। তো এটা এটা করে খুব একটা যে ভালো হয়েছে তা না। আরও কিছু নিয়ম আছে যে সেনাবাহিনী সাধারণত লাশ হ্যান্ডেল করে না, এটা পুলিশের দায়িত্ব। কিন্তু এখানে আমার কাছে ভিডিও এসেছে যে সেনাবাহিনীর লাশ টেনে নিয়ে যাচ্ছে। ইউটিউবে সবকিছু দেখানো যায় না, ইউটিউবের কিছু কমিউনিটি স্ট্যান্ডার্ড সেটিংস আছে, রিভিউ প্রসেস এগুলো আটকে দেয়। কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন যে লাশ টেনে নিয়ে যাচ্ছে, সেনাবাহিনী কবর খুঁড়তেছে। একজন বাবা বললেন যে তার ছেলে যা পরেছিল, যে জামা কাপড় পরেছিল, সেই অবস্থায় তাকে কবর দেওয়া হয়েছে। আমরা যে কিছু ধর্মীয় নিয়মকানুন মানি, যে একটু এই দাফন করায়, গোসল করায়, দাফন কাফন করে তারপরে যে মানে কাফন পরিয়ে তারপরে যে দাফন করি, সেইগুলো কোনো কিছু ফলো ফলো করা হয়নি। জাস্ট যে কাপড় চোপড় পরা ছিল কবর খুঁড়ে সেখানে কবর দিয়ে দিয়েছে। সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু মানে চরম সমালোচনা হচ্ছে। তারপরেও মানে এটাকে সরকার কিভাবে সামাল দেবে এটা নিয়ে সরকারের যেসব অনুগত বুদ্ধিজীবী আছে, দেশে বিদেশে যেসব দালালগুলো আছে, সেই দালালগুলো দেখলাম প্রশ্ন তুলছে। কিন্তু দালালগুলোর প্রশ্ন তুললে আবার আমার ভয় লাগে, কারণ দালালরা বিশেষ উদ্দেশ্যে এই প্রশ্নগুলো তোলে এবং সময় মতো তারা চোখ উল্টায় ফেলে। কিন্তু গোপালগঞ্জে যা হচ্ছে, এবং গোপালগঞ্জে চিকিৎসা করতে দেওয়া হয়নি আহতদের, হ্যাঁ, গোপালগঞ্জে মৃতের সংখ্যা তো কমপক্ষে একান্ন, যেভাবে লাশ টেনে টেনে গুম করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তারের চেয়ে অনেক বেশি নিখোঁজ রয়েছে, গুম করা হয়েছে। হ্যাঁ, তো এই ঘটনাগুলো, এগুলোর যে তদন্ত কমিটি করা হয়েছে, তদন্ত কমিটি করা হয়েছে সিনিয়র স্বরাষ্ট্র সচিব, যে কিনা Hizbut Tahrir one of the founders এবং গডফাদার্স, সেই তাকে দিয়ে আবার তদন্ত কমিটি করা হয়েছে। সো এটা আবার মনে হয় না যে তদন্তে আমরা কিছু পাবো, বরং জেনারেল ওয়াকার বাংলাদেশের সেনাবাহিনীটাকে, সেনাবাহিনী ইমেজকে ভীষণ ক্ষতিগ্রস্ত করলো এবং এটার ফিউচার ইম্প্যাক্ট কি হবে সেটা নিয়েও অনেক অনেক কিছুই আমরা আমরা অ্যাটলিস্ট টেনশন তো আছেই যে কি হবে। তো গোপালগঞ্জের এই অবস্থার একটা এই অবস্থার নিরসন হওয়া উচিত। সেখানকার মানুষেরও রাইট আছে স্বাভাবিকভাবে জীবনযাপন করার। এভাবে ত্রাসের রাজ্য কায়েম করে, শাসন কায়েম করে, হ্যাঁ, এবং নির্যাতন করে, মানুষজনকে হত্যা করে, এভাবে তো ক্ষমতার মানে গদি টিকিয়ে রাখা যায় না। সো ইউনূস এবং ওয়াকার এবং জিওসি এমদাদ গোপালগঞ্জে যা করলেন, এর জন্য তাদের অবশ্যই মাসুল দিতে হবে। প্রিয় বন্ধুরা, গোপালগঞ্জ থেকে পাওয়া এটাই ছিল শেষ আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।